বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না। ইলিমে শহর গো নবী শাহে মদিনা, জোরে বলুন, ইলিমে শহর গো নবী শাহে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাগা কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলিমে শহর গো নবী শাহে মদিনা। হাগা ইলিমে শহর গো নবী শাহে মদিনা। কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই চিপটিওয়ালা ওরাও তো মাওলানা নাকি? নবীর প্রেম নেই ওরা মাওলানা। কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা। কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না ব্রাদার মুসলমান, ও আমার আল্লাহ নবীর উম্মতের দল। ইমামে মুসলিমকে বলা হলো, মুসলিম রে তুই এখন হাতটা ছেড়ে দে, নচেত তোকে মেরে দেব। সেই সময় বাবা ইমামে মুসলিম মনে মনে ভাবতেছে, আমি যদি মসজিদে থাকি সবাই ঘেরুয়া করে নেবে, আমি মসজিদে থাকবো না। বাবা গো দৌড়াতে দৌড়াতে মসজিদ থেকে পার হয়ে গেল বাবা। বেঈমানের লোকেরা, ইয়াজিদের লোকেরা বাবা ইমামে মুসলিমকে মারার জন্য তলোয়ারি বার করলো। আর তলোয়ারি বার করে ইমামে মুসলিমকে যেমনই মারতে যায়, ইমাম হোসেনের চাচা তো ভাই এত জোরে তলোয়ারি চালালো, বেঈমানদের মাথা কেটে ফুটবলের মতো গড়াগড়ি করতেছে। জোরে বলুন, ওদের মাথাগুলো কেটে ফুটবলের মতো গড়াগড়ি করে। বাবা আমার সোনারানি আমার, একজন দুইজন চারজন পাঁচজন দশজন বিশ জন একশো জন কি ইমামে মুসলিম যখন কতাল করে দিল, বেঈমানেরা মনে মনে ভাবতেছে, আহারে একে পারা যাবে না, পারা যাবে না, একশো দুইশো আমাদের সেনা ফৌজে হবে। যাও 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 ইবনে জিয়াদের কানে খবর দিয়া দাও। ইবনে জিয়াদ শত শত হাজার হাজার পুলিশ প্রশাসন পাঠিয়ে দিলেন। আব্বারা কান্নার জীবনী শোনো, মা মনটা ভরে যাবে বাবারা রে আমার, ও আমার সোনা মানিকেরা, শত শত লোকেরা এত জোরে জোরে তলোয়ারি চালায়, ইমামে মুসলিমকে মারতে পারে না, তাদের মাথা কেটে গড়াগড়ি করে। ইবনে সাদের একটা লোক মনে মনে ভাবতেছে, ও ইবনে সাদ এরকম করে হবে না, এরকম করে হবে না। বলে কি করতে হবে? বলে কুফার লোকেরা ইমামে মুসলিমকে একটা জায়গাতে নিয়ে যায়, ওই জায়গাতে নিয়ে যে ইমামে মুসলিমকে বক্তব্য দুয়ায়, ইমাম হাসান হোসেনের কথা বলে, ইমাম হোসেনের পক্ষে আসতে বলে। ও ইবনে সাদ শোনো, আমাকে ইমাম হুসেনের রূপটা ধরিয়ে দাও। আর ইমাম হুসেনের রূপটা যদি ধরে নি গি কুফার লোকেরা বুঝবে ইমামে হুসেন এসেছে, আমাকে নিয়ে চলে যাবে সেই জায়গাতে যেই জায়গাতে ইমামে মুসলিম বক্তব্য দেয়। আব্বারা রে, ও আমার সোনা মানিকেরা রে, ইমামে মুসলিম যেই জায়গাতে চড়ে বক্তব্য দেয়, তোমরা শোনো শোনো গো, ইমাম হুসেনের পক্ষে এসো, নবীর পক্ষে এসো, সত্যবাদের পক্ষে এসো। এই বক্তব্য দিতেছে ইবনে সাদের একজন লোক মাথায় ঘুমটা দিয়ে ইমাম হুসেনের মতন কাপড়া পরে বাবা সেইখানে ঢুকে গেল। বুঝতে পারছেন? সেইখানে ঢুকে গেল বাবা। তো লোকেরা ভাবতেছে ইমামে হুসেন এসেছে। কে এসেছে? ইমামে হুসেন। বাবা মনোযোগ, ইমামে হুসেন এসেছে। এই কথাবার্তা বলতেছে আব্বার আরে আমার, যেমন ইমামে হুসেন বলে সেইখানে উঠিয়েছে রে, নিজের ঘুমটা খুলে দিল, নিজের মুখটা যেমনই খুলে দিয়েছে বাবা, এটা যেন ইমামে হুসেন নয়, এটা বেদিনের লোক, মুনাফিকের লোক। সেই সময় ইবনে সাদের লোকেরা, বেঈমানের লোকেরা বাবা, তারাও ছিল মুসলমান, অন্য ধর্মের নাই। মুসলমান মুসলমান মুসলমানের বেশি ক্ষতি করে জানেন না বাবা? মুসলমান মুসলমানের পিছনে বেশি কাঠি মারে, দেখবেন সব জায়গাতে মুসলমান আগে রয়েছে। এ আমার বাবা সোনার রানী আমার, ও আমার আল্লাহ নবীর উম্মতের দল, মনোযোগ দিয়ে শোনো। সেই জায়গাতে দাঁড়িয়ে বক্তব্য দিতে লাগলো, শোনো রে ও কুফার লোকেরা, তোমরা যারা এই ইমামে মুসলিমের হাতে হাত দিয়েছো, ভালো করে বলতেছি, তোমরা ইমামে মুসলিমের হাতটা ছেড়ে দাও, পায়েরটা ছেড়ে দাও, না হলে তোমার স্ত্রীকে মেরে দেব, তোমার ছেলেকে মেরে দেব, তোমার বেটিকে মেরে দেব। বাবা গো, যেমন তলোয়ারি বার করেছে, শত শত মুনাফিকেরা, শত শত লোকেরা, শত শত কুফার মানুষেরা এক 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 করে পালিয়ে যায়। এইদিকে বাইরে থেকে বাবা পুলিশ প্রশাসন দাঁড় করিয়ে রেখে দিয়েছে, কাউকে বার হতে দেবে না, কাউকে তোমরা বাড়ি যেতে দেবে না। যেমনই লোকেরা পালিয়ে গেল, সেই সময় বলতে লাগলো, শোনো রে, তোমরা বাইক ছেড়ে দাও, না হলে মেরে দেব। সমস্ত লোক বেড়াতা মুসলমান দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে যায়। সেই সময় ইবনে জিয়াদের লোকেরা বলতে লাগলো, শোনো, তোমরা বাড়ি যাচ্ছ, যা, যাওয়ার আগে একটা কথা ভালো করে তোমরা শুনে নাও। কি এমন কথা বলো গো? বলে শোনো রে, শোনো, তোমরা কুফাতে নিজের নিজের বাড়ি যাবা আর নিজের নিজের দরজা বন্ধ করে নিবা, নিজের নিজের জানলা বন্ধ করে নিবা। বলে কিসের জন্য দরজা জানলা বন্ধ করব? বলে এই জন্য দরজা জানলা বন্ধ করবা যেন ইমামে মুসলিম কাউরির বাড়িতে না যেতে পারে। কি বলতেছে? ইমামে মুসলিম যেন কাউরির বাড়িতে না যেতে পারে। আর ইমামে মুসলিম কে আদর করে যারা নিজের বাড়িতে ঢুকাবা, প্রবেশ করাবা, তাদেরকে মারবো মারবো, বংশকে মেরে দেব। বাবারে, আপনাদের এই গ্রামে যদি ওরকম কেউ ভয় দেখায় যে ওই বাড়িটায় যাবি না, ওই বাড়িটা যদি এক পা দিস তো তোর বংশকে মেরে দেবো, ভয়ে যাবা? যাবা বাবা? হ্যাঁ হ্যাঁ, কিছু বলুন না, ভয়ে যাব না। তো কুফার লোকেরাকে ভয় খিলিয়ে দিল যে যার বাড়িতে ইমামে মুসলিমকে দেখতে পাবো সবাইকে শেষ করে দেবো। তো ভয় খেয়ে গেল, সবাই নিজের দরজা জানলা বন্ধ করে নিল। ইমামে মুসলিমকে ডেকেছিল দাওয়াত দিয়ে। মুঝে কুফা বালো মুসাফির ন সমঝো, আয়া नहीं हूँ बुलाया गया हो। মুঝে কুফা বালো মুসাফির ন সমঝো, আয়া नहीं हो বুলায়া গয়া হো। ও কুফার লোকেরা, আমরা এখানে আসিনি আসি নাই, আমরা কে দাওয়াত দিয়ে নিয়ে এসেছো। বাবারা রে, শত শত লোকেরা বাবা কান্নার জীবনী শোনো, শত শত লোকেরা বাড়ি যাইয়া নিজের দরজা জানলাকে ভালো করে বন্ধ করে নিল। নবীন নাতি ইমামে মুসলিম বেরাদার মুসলমান একাই রয়েছে। এজিদের লোকেরা বাবা মুসলিমকে মারার জন্য রেডি হয়ে গেছে। ইমামে মুসলিম বাবা ছাদ থেকে লাফ মেরে বাবা যেমনই একটু দূরে গেছে, এজিদের লোকেরা ঘেরুয়া করে নিল। বাবা রে, যেমনই ঘেরুয়া করেছে সবাই যেন তলোয়ারি চালায়। আচ্ছা বাবা বলো রে, একটা লোক যদি তিন দিন চার দিন বাবা পানি যদি না পান করে, আর সেই লোকটা যদি চার দিনে দশ হাজার লোককে মারে, সেই লোকটা পানি পানি বলে কাঁদবে কি কাঁদবে না? কাঁদবে না? বাবারে, আজকে আপনি সকাল থেকে দুপুর অবধি ঝগড়া করেন, আপনার কলিজাটা শুকিয়ে যাবে, শুকাবে না? হুলকুমটা শুকিয়ে যাবে। নবীর নওয়াসা ইমাম হুসেনের চাচাতো ভাই মুসলিম বাবা দুই তিন তিন দিন হয়ে যায়, মুনাফিকদের লোককে মারে, কিন্তু এক ফোঁটা পানি পান করার সুযোগ হয় না, এক ফোঁটা পানি কেউ দেয় না। এই আমার বাবা রানী আমার শত শত লোকেরাকে বাবা এত জোরে জোরে তলোয়ারি চালায়, জান চলে না।
ভালো করে লড়তে চড়তে পারে না, যদি তালওয়ারি না উঠায় তাহলে তাকে মেরে দেবে, তাকে যেন কতাল করে দেবে। আব্বা তাও নিজের জানের হাই পাতে তালওয়ারি উঠাই মেরে দেয়, মেরে দেয়। আব্বা আমার কয়েকটা দিন হয়ে গেল, ইমামে মুসলিমের যেন গুলকুমটা ভিজা নাই রে, ইমামে মুসলিমের গুলকুমটা শুকা রয়েছে। সেই সবাই ইমামে মুসলিম জোর আওয়াজে বলতে লাগলো, কুফা শহরের লোকেরা রে, তোমাদেরকে আমি একটা কথা বলতেছি, তোমরা শুধু আমাকে এক ফোঁটা পানি দাও, পানি দাও, এক গিলাস যদি আমাকে পানি দিয়া দেয় তার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমার ভাই ইমামে হুসেনকে বলে দেব, আব্বা এত জায়গা দৌড়িয়া দৌড়িয়া বলে কেউ এক ফোঁটা পানি দেয় না। এত জোরে জোরে চিল্লে বলে কেউ এক ফোঁটা পানি দেয় না। বাবা আমার সোনার আরে আমার এজিদের লোকেরাকে মেরে যখন শেষ করে দিল, বাবা এজিদ আবার যেন পুলিশ প্রশাসন পাঠাবে, সেই সময় ইমামে মুসলিম দৌড়াতে দৌড়াতে বাবা রাত্রি লেগে গেল, ইমামে মুসলিম দৌড়াতে দৌড়াতে চলে যায়। এই জঙ্গলগুলোতে কাউরি বাড়ি যদি থাকে তার বাড়িতে আমি ঢুকে এক গ্লাস পানি পান করব, কি করব? কারবালার জীবনী পড়বেন বাবা, কলিজাটা ফেটে যাবে। ইমামে মুসলিম দৌড়াতে লেগে গেল, কি করতে লাগলো?